Shakib Khan ও অপু ইসলাম খানের সম্পর্ক, বিয়ে ও সন্তান নিয়ে আলোচনা সমালোচনার মধ্যেই মুখ খুললেন ঢাকার সিনেমার অন্যতম ব্যস্ত নায়িকা Shobnom Bubly. শাকিব অপু সংসারে তাকে নিয়েই অশান্তির সৃষ্টি এবং এরই প্রেক্ষিতে অপু গণমাধ্যমে বিয়ে ও সন্তান সম্পর্কে সব তথ্য তুলে ধরেছেন। এমন গুঞ্জনের মধ্যেই নিজ ফেসবুক অ্যাকাউন্ট থেকে মঙ্গলবার এক পোস্ট করেন Bubly. এতে তিনি শাকিব অপুর সম্পর্ক, নিজের কাজ এবং অন্যান্য বিষয়ে বিস্তারিত কথা বলেছেন। বিষয়টি যুগান্তরের পাঠকদের জন্য তুলে ধরা হলো। ব্যাপারটি কি ইমোশনাল নাকি প্রফেশনাল, কোনটা একটু ভেবে বললে ভালো, যদি সময় হয়, কারণ সবাই এখন ব্যস্ত থাকেন। জানি আপনারা এখন অনেকেই অনেক কিছু ভাবছেন। আমাদের দেশে মাঝে মাঝে কিছু কিছু ইস্যু সবার সামনে এসে দাঁড়ায়, যখন অধিকাংশ সবাই মানুষ হুমড়ি খেয়ে একতরফা জাজমেন্ট করতে শুরু করেন, আর এদের মধ্যে যারা একটু ভিন্নভাবে ভাবতে চায় তাদের যে কত কথা শুনতে হয় তা না হয় নাই বললাম। একদম রিসেন্ট ইস্যু নিয়ে যদি কথা হয় তাহলে আমার মন্তব্য না করাটাই শ্রেয়, কারণ এটি সম্পূর্ণ যার যার ব্যক্তিগত ব্যাপার। আর আমি স্বভাবতই নিজের মতো থাকতে পছন্দ করি, কিন্তু যখন সেখানে আমার কিছু ইস্যু মানুষ নিয়ে আসে তখন তো সেখানে স্বাভাবিকভাবে অনেকেই জানতে চাইছে এবং অনেক ফোন কল পাচ্ছি এসব নিয়ে যে আমি কিভাবে দেখছি এসব। বাই the way, আমি প্রথমেই একটা জিনিস জানতে চাই, গতকাল কেন অপু বিশ্বাস এতদিনের আড়াল ভেঙে সরাসরি চ্যানেলে গিয়ে এসব কথা বললেন? কই এতদিন তো যাননি, কারো সামনে আসতে চাননি কেন? কই সাংবাদিক ভাইরা তো এত চেষ্টা করেও সামনে আসতে পারলেন না, মুখ খোলাতে পারলেন না, বরং আপনারা নাকি যখন জিজ্ঞেস করেছেন তখন নাকি নানান কথা বলেছে। তার ভাষ্যমতে 2008 সাল থেকে সে বিবাহিত, তাহলে এতদিন কেন মর্যাদা চায়নি? শাকিব না হয় লুকিয়েছে, সে লুকায়নি কেন? ক্যারিয়ারের জন্য। একজন ওয়াইফের কাছে ক্যারিয়ার এতই বড়? ক্যারিয়ার নিয়ে ভাবা ঠিক আছে, কিন্তু নিজের মর্যাদা আদায় এর আগে কি ক্যারিয়ার? অপু বিশ্বাস আরও বলেছেন তার সঙ্গে শাকিবের গত এক বছরের মতো কথা হয় না। এটা কি কোনো সম্পর্কের জন্য স্বাভাবিক? তখনও তো স্বীকৃতি চাইতে সবার সামনে আসলো না কেন? সে আরও বলল তার ডেলিভারি হয়েছে গত বছর সেপ্টেম্বরে, তাহলে তখন আসলো না স্বীকৃতির জন্য কেন? শাকিব না হয় লুকিয়েছে, সে লুকায়নি। একজন মায়ের কাছে কি সন্তানের থেকে ক্যারিয়ার বড়? কই গত পরশুদিন পর্যন্ত সে বাচ্চাটির স্বীকৃতি চাইল না, এবার আসি কেন আসলেন সামনে?
গতকাল যখন একটি পত্রিকায় নিউজ হলো রংবাজ ছবি নিয়ে, তখন তার নাকি মাথা খারাপ হয়ে গেল আমার নাম দেখে। সে চায় না শাকিব Bubly একসাথে কাজ করুক, সে শাকিবকে লোক মারফতে জানালো। যেহেতু সেই বলেছে শাকিব আর তার নাকি কথা হয় না এক বছরের মতো, তাকে নিয়ে একটি ছবির নিউজ করাতে না হয় আমাকে নিয়ে ছবির নিউজ অফ করাতে না হলে এটা শেষ দেখে ছাড়বে সে। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।